টবে বোম্বাই মরিচ চাষ করতে প্রথমে একটি উপযুক্ত টব, ভালো নিকাশি ব্যবস্থা সহ ও দোআঁশ মাটি প্রস্তুত করুন। এরপর বীজ বা চারা সংগ্রহ করে চারা রোপণ করুন। নিয়মিত জল, সার এবং সূর্যের আলো সরবরাহ করুন এবং মাটি শুকিয়ে যাওয়া থেকে রক্ষা করুন। সঠিক পরিচর্যা করলে ছাদ বা বারান্দায় সহজেই এই ঝালমরিচের ফলন পাওয়া যায়। টব অথবা মাটি নির্বাচন। এমন টব বেছে নিন যার নিচে জল নিষ্কাশনের জন্য ছিদ্র আছে। দোআঁশ মাটি মরিচ চাষের জন্য সবচেয়ে ভালো। মাটি ঝুরঝুরে করে তৈরি করুন এবং জৈব বা রাসায়নিক সার মিশিয়ে দিন। বীজ বা চারা সংগ্রহ। যে কোনো বাজার বা নার্সারি থেকে বোম্বাই মরিচের বীজ বা চারা কিনতে পাওয়া যায়। নতুনদের জন্য চারা কিনে লাগানো সহজ। বীজ থেকে চারা তৈরি। যদি বীজ ব্যবহার করেন, বীজগুলি রাতে গরম জলে ভিজিয়ে রাখুন অথবা ভিজা টিস্যু পেপারে মুড়ে প্লাস্টিক ব্যাগে কয়েকদিন রেখে দিলে অঙ্কুরোদ্গমন ভালো হয়। রোপণ। প্রস্তুত করার টবে বীজ বা চারা রোপণ করুন। চারা একটু বড় হলে শিকড় ভরে গেলে সেগুলোকে তার স্থায়ী ফসলের অবস্থানে স্থাপন করতে হবে। পরিচর্যা অথবা আলো। মরিচ চাষের জন্য রৌদ্রোজ্জ্বল স্থান প্রয়োজন। জল গাছের গোড়ায় নিয়মিত জল দিন, কিন্তু মাটি যেন একবারে শুকিয়ে না যায় সেদিকে খেয়াল রাখুন। সার। গাছের গোড়ায় 10 থেকে 15 সেন্টিমিটার দূরে সার প্রয়োগ করুন এবং নিড়ানি দিয়ে মাটির সাথে মিশিয়ে দিন। মরিচ গাছের পাতা কোঁকড়ানো বা অন্য কোনো সমস্যা দেখা দিলে উপযুক্ত ব্যবস্থা নিন। সঠিকভাবে পরিচর্যা করলে এক মাসের মধ্যেই বোম্বাই মরিচের ফলন পাওয়া সম্ভব। ছাদ, বারান্দা বা ভবনের চারপাশে টবেই বোম্বাই মরিচের চাষ খুব ভালোভাবে করা যায়। বন্ধুরা, কেমন লেগেছে আমাদের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মতামত জানাবেন। পরবর্তীতে আপনাদের সাথে অন্য ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।